Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। বাট আজকে আমি একটু এক্সাইটেড বেশি। যদি বলো কেন, কী কারণ, সেটা তোমাদের আমি এখন শেয়ার করছি। সেটা হচ্ছে ওয়েদারটা তো ভীষণ ভালো দেখতে পাচ্ছ, বেশ খানিক খানিক বৃষ্টি হচ্ছে, আবার থেমে যাচ্ছে, যাই হোক এরকম। তো সবচেয়ে যেটা তোমাদের সাথে আমার শেয়ার করার সেটা হচ্ছে তোমার দাদার আর আমার সম্পর্কতে আমরা কোনো দিনও হলে মুভি দেখতে যাইনি, কোনো দিনও যাইনি। মানে 8 বছরের রিলেশন আমাদের মনে পড়ে না আমরা কোনো দিনও মুভি দেখতে গেছি। তো কালকে তোমার দাদাকে আমি বললাম কি যে আমার একটা ইচ্ছা আছে, তুমি কি পূরণ করবে? বলছে কি বলো। বললাম দেখো 8 বছর তো কোনো দিন নিয়ে যাওনি, বা আমিও কোনো দিন না সেভাবে ফোর্স করিনি যে যাবোই, আমাকে নিয়ে যেতেই হবে, এরকম কোনো জেদ আমিও করিনি। কারণ আমারও খুব বেশি যে ইন্টারেস্ট আছে হলে বসে মুভি দেখার সেটা একদমই নয়, আমার খুব একটা ইন্টারেস্ট নেই। তো সেই জন্য আমিও হয়তো কখনো সেভাবে বলিনি, তাই জন্য হয়তো আমাকে সেভাবে নিয়েও যায়নি। তো আমার ওই saiyaara মুভিটা যেটা এখন হচ্ছে চারপাশে দেখতেই পাচ্ছ তোমরা জানো। তো আমি ওকে বললাম যে আমাকে এই মুভিটা একটু দেখতে নিয়ে যাবে, কী হচ্ছে আমি একটু ব্যাপারটা জানতে চাই, গিয়ে দেখতে চাই, তুমি কি আমাকে নিয়ে যাবে? এই একটা আমার ইচ্ছে আছে, যদি তুমি নিয়ে যাও তাহলে যাবো, আর যদি না নিয়ে যেতে চাও তাহলে যাবো না, মানে এইভাবেই আমি বলেছিলাম। তো তোমার দাদা বলছে ঠিক আছে আমি নিয়ে যাবো। ও বলছে আমি চাইলে আমি তোমাকে ডাউনলোড করেও দেখাতে পারতাম বাড়িতে, কিন্তু তুমি যখন চাইছো হলে গিয়ে বসে মুভিটা দেখবে আমি তোমাকে নিয়ে যাবো। সো কালকে রাতে আমরা অনলাইন টিকিট করে নিয়েছি saiyaara দেখার জন্য, আমাদের অনলাইন টিকিট বুক করা হয়ে গেছে। আজকে যাবো কেপিএসে, কেপিএস মল তো তোমরা জানোই চুঁচুড়াতে, কেপিএসে যাবো। ফার্স্ট টাইম আমি মানে সবচেয়ে আমার বেশি এক্সাইটেড লাগছে, আমি আজকে ফার্স্ট টাইম হলে বই দেখতে যাবো। কিন্তু এই যে বৃষ্টিটা হচ্ছে একটুখানি চাপ হয়ে যাবে আমার, কারণ আমাকে বেরোতে হবে, তো বৃষ্টিটার জন্য একটু চাপ হয়ে যাচ্ছে বলতে পারো। ঠিক আছে, টিকিট কাটা হয়ে গেছে, 3:30টার দিকে শো আছে, আমাদেরকে যেতে হবে। তো তোমার দাদা কাজে বেরিয়ে গেছে, ও কাজ মিটিয়ে আসবে আমাকে বললো। তো বিশ্বাস করো আমি না ভীষণ ভীষণ ভীষণভাবে এক্সাইটেড আজকে। মানে মুভিটা, ব্যাপারটা হচ্ছে কি, মুভিটা দেখা নিয়ে আমি যতটা না এক্সাইটেড তার চাইতে দ্বিগুণ এক্সাইটেড আমি 8 বছরে এই প্রথম টাইম আমি যাচ্ছি saiyaara মানে মুভি দেখতে। মুভির নাম ভুলে যাও, ভাড়মে যাক, মুভি দেখতে যাচ্ছি আমি ফার্স্ট টাইম, তোমার দাদা আর আমি। তো এটা তোমাদের সাথে শেয়ার না করলেই নয়। হ্যাঁ যাবো অবশ্যই, রিলস ফিলস বা শর্টস বা ব্লগ যেটুকু নেওয়ার আমি অবশ্যই নেবো, তোমাদের সাথে শেয়ারও করবো। আমি ভীষণ এক্সাইটেড। আর তারপরে হচ্ছে কথাটা হচ্ছে saiyaara movie, তারাও বৃষ্টি নেমেছে হেভি জোরে, বাইরে গামছাটা মেলা রয়েছে। আর saiyaara মুভিটাই কেন, সেটা হচ্ছে এত কিছু দেখছি মুভি, কি হাওয়া দিচ্ছে দেখো, মানে এত এত, দাঁড়াও এক সেকেন্ড, ঘরে নাহলে জলে হ্যাঁচড়া ঢুকবে।
তো ব্যাপারটা হচ্ছে আমি এক্সাইটেড আরও কেন সেটা বলতে পারো যে এই মুভিটা কী এমন হয়েছে মুভিটার মধ্যে আমি জানি না, যতজন দেখছে মানে একটা অন্যরকম একটা রিয়াকশান দিচ্ছে। ভাই কী আছে মুভিটার মধ্যে আমি দেখতে চাই, আমি জানতে চাই কী আছে, কী এমন হয়েছে মুভিটার মধ্যে, আমার সেটা দেখার বড্ড বেশি কৌতূহল। হেব্বি জোরে বৃষ্টি নেমে গেছে, বুঝতে পেরেছি আমার মুভি দেখতে যাওয়া তো কীভাবে হবে আমি ঠিক জানি না, কিন্তু হ্যাঁ বিশাল জোরে বৃষ্টি পড়ছে, দেখবে চলো, হেভি জোরে বৃষ্টি নেমেছে, বিশাল জোরে বৃষ্টি পড়ছে। তো আমার আরও বেশি মানে আমার কারণ হচ্ছে বইটা মানে সাইয়ারেই কেন সেটা হচ্ছে অন্য কোনো মুভিও তো দেখতে যেতে পারতাম, হ্যাঁ, কিন্তু ব্যাপারটা এত বেশি বাড়াবাড়ি হচ্ছে, মানে কি এই বাড়াবাড়িটা আমি নিজেও দেখতে চাই। মানে সবাই বলছে কান্নাকাটি করে ফেলছে, কেউ অজ্ঞান হয়ে যাচ্ছে, কেউ লাইনের বোতল নিয়ে চলে যাচ্ছে বইটা দেখতে, কেউ বা ওখানেই প্রপোজ করে দিচ্ছে নিজের বেস্ট ফ্রেন্ডকে। তো এই কেসটা আমার একটু জানার ইচ্ছে আছে, মানে বড্ড বেশি বলতে পারো কৌতূহল। তো সবটাই ব্যাপারটা হচ্ছে মানে কেমনি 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 জানি হয়ে গেছে। আমাকে এটা দেখতে হবে, আমাকে জানতে হবে, মনের মধ্যে বড্ড কৌতূহল যায় যে কী এমন হয়েছে বইটার মধ্যে আমাকে দেখতে হবে। যে যে গেছে দেখতে সে সেই মানে একটা মানে কাদু কাদু মুখ, কান্না কান্না ব্যাপার নিয়ে বেরিয়েছে। আমি তাহলে এবার আমিও এটা দেখতে চাই, আমিও সেই কাদু কাদু মুখ নিয়েই বেরোই কিনা, এটা তোমাদের সাথে আমি শেয়ার করবো যে আমিও কাদু কাদু মুখ নিয়ে বেরোচ্ছি কিনা ওখান থেকে। তো তোমার দাদা আমি দুজনেই যাচ্ছি দেখতে। তোমার দাদার একদমই ইন্টারেস্ট নেই, আমাকে বলেই দিচ্ছে যে আমার কোনো আগ্রহই নেই বইটা নিয়ে, শুধু তুমি দেখতে যেতে চেয়েছো তাই আমি তোমাকে নিয়ে যাচ্ছি, কিন্তু আমি কতটুকু বই দেখবো আমি নিজেও জানি না। মানে ও হয়তো বসে বসে মানে গেম খেলবে এরকম হতে পারে, কারণ ওর অত একটা মানে হলে বসে মুভি দেখার ওর অত একটা একদমই কোনো আগ্রহ নেই ওর। তা আমাকে বলছে যদি ঠিক লাগে লাগলো, নাহলে পরে আমি বসে বসে আমি গেম খেলবো, তুমি মুভিটা দেখো, তোমার দেখতে ইচ্ছে করেছো তোমাকে আমি নিয়ে যাবো। তো যাই হোক আমার ইচ্ছের প্রাধান্যটা দিয়েছে, এটাই আমি খুব খুশি যে ওর একদমই ইচ্ছে নেই, ও তারপরেও আমাকে নিয়ে যাচ্ছে, মানে আমার ইচ্ছেটা পূরণ করার জন্য। কারণ আমি ওকে বলেছি যে কোনোদিন তো আমি তোমাকে বলিনি আমাকে হলে নিয়ে যাওয়ার কথা, আজকে একটু নিয়ে যাও, এবার একটু নিয়ে যাবে। তো আমি ওকে আজকেও বলিনি, কালকে রাত্রে বলেছিলাম, ও বলছে ঠিক আছে আমি বুক করেছি টিকিট। মানে আজকেই যে যাবো আমি সেটাও জানতাম না, আমি জাস্ট শকড। রাত্রে বললাম, ও বুক করে দিল টিকিট, বলছে আজকেই আসবো। বললাম ঠিক আছে চলো। এই নাকি আমরা রেজিস্ট্রির আগে দেখা করবো না, ছি কী কথাবার্তা, আমাদের দ্বারা এসব হবে না। তো যাই হোক, ভেবেছিলাম যে রেজিস্ট্রির পরেই দেখতে যাবো, তো তখন দাদার বক্তব্য যে না রেজিস্ট্রির পরে না, দেখতে তোমাকে আগেই নিয়ে যাবো, অ্যাটলিস্ট তুমি বলতে পারবে যে বিয়ের আগে তুমি একটা বই দেখেছো, <laughs> মানে ও আছে ওর দান দেয়। তো যাই হোক চলো আমিও যাই সাইয়ারে মুভিটা দেখতে, কেপিএসে যাবো আজকে, আর 3:30 থেকে শো আছে। কী হবে না হবে, কেমন কী রিয়াকশান সেটা আমিও তোমাদেরকে অবশ্যই, সবাই যেমন বলছে বেরিয়ে এসে এসে, আমিও তোমাদের বলবো। কিছু মানুষের মুখে শুনছি যে একদম ছাপড়ি মার্কা বইটা, আবার কিছু মানুষ বলছে না খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। তো আমি এখন কোনো রকমই কমপ্লিমেন্ট দিতে চাইছি না, নিজে আগে দেখে নিই, বুঝে নিই অ্যাকচুয়ালি কী হয়েছে কেসটা ভেতরে বইটার, আমার এটা দেখার খুব আগ্রহ জেগেছে। তাই আমি আজকে যাচ্ছি saiyaara দেখতে, তোমার দাদা আর আমি। তো চলো, তোমরাও কে কে দেখে ফেলেছো বইটা, তোমাদের বইটা দেখে কেমন কী লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। বাকি আমি আমার এক্সপিরিয়েন্স তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করছি, ঠিক আছে? চলো টাটা।